RG Kar ঘটনার প্রতিবাদে ছাত্র সমাজের আন্দোলনকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি ঘিরে আজ নবান্ন অভিযান। নবান্ন অভিযানকে ঘিরে সকাল থেকেই উত্তেজনা গোটা কলকাতা জুড়ে। একদিকে শুরু হয়েছে কলেজ স্কোয়ার থেকে বিশাল মিছিল এগিয়ে যাচ্ছে নবান্নর দিকে, একইভাবে সাঁতরাগাছি থেকেও বিশাল মিছিল বাহিনী রওনা দিয়েছে নবান্নের উদ্যোগে। অপরদিকে পুলিশের তরফ থেকে নেওয়া হয়েছে একাধিক বড় বড় পদক্ষেপ, এমনকি গুলির সম্মুখীন হলেও পিছু হাঁটব না আন্দোলনকারীদের কড়া হুঁশিয়ারি রাজ্য পুলিশে। একদিকে যখন আন্দোলনকারীদের দাবি কোনো বাধা মানব না, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতেই হবে, অপরদিকে পুলিশের চরম হুঁশিয়ারি, গুলি মারলেও আমরা পিছু হাঁটব না। নবান্ন অভিযানকে বন্ধ করতে পুলিশ ইতিমধ্যেই বিশাল ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে সাঁতরাগাছি সহ কলেজ স্কোয়ার এবং হাওড়া ব্রিজকেও। তৈরি রয়েছে পুলিশের জল কামান, ব্যারিকেডও প্রস্তুত। একাধিক তৎপরতা নিয়েছে পুলিশ। ইতিমধ্যেই শুরু হয়েছে চরম ধুন্ধুমার পরিস্থিতি হাওড়ায় এবং সাঁতরাগাছিতে। ইতিমধ্যে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কিভাবে আন্দোলনকারীরা একের পর এক এগিয়ে যাচ্ছে নবান্নর দিকে, যেখানে সাঁতরাগাছিতে ব্যারিকেডও ভেঙে দেওয়া হয়েছে, পুলিশের সাথে বচসা শুরু হয়েছে। হাওড়ায় আন্দোলন রুখতে জল কামান ইতিমধ্যেই ছুটতে শুরু করেছে পুলিশ, কাঁদানে গ্যাসও প্রস্তুত করা হয়েছে আন্দোলনকারীদের জন্য। আজ এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে যেভাবে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে গোটা হাওড়ায়, সেই পরিস্থিতিকে রক্ষা করতে ইতিমধ্যে রাজ্যের তরফ থেকে 6000 পুলিশ বাহিনী মোতায়েন করেছে রাজ্য সরকার। অপরদিকে বিরোধী দলনেতা সহ রাজ্যের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তাদের দাবি কোনো মতেই তারা বাধা মানবে না, পুলিশ বাধা দিতে এলে কাউকে ছাড়া হবে না বলে পাল্টা হুঙ্কার। আমরা দেখে নেব এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে আবারও পরবর্তীতে কি আপডেট উঠে আসে। জানতে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। Thank you friends, thank you for watching.